হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম ঢাকায় শনি আখড়ায় ওয়াফেল খাওয়ার জন্যে। তো ওয়াফেলটা কিভাবে বানানো হয় আর এটার লোকেশন কোথায় তা যদি জানতে হয় আমাদের সাথেই থাকুন। তো এখানে আমরা প্রথমে এসে যখন বসলাম তো একটু ভিডিও করে নিচ্ছিল আমার হাজব্যান্ড। তো এখানে হচ্ছে ওনারা একটা ব্যাটার তৈরি করেছে, যে ব্যাটারটা ময়দা, ডিম এগুলো দিয়ে হয়তো বা তৈরি করা হয়। আর এখানে প্রত্যেকটা ওয়াফেলের দাম উল্লেখ করা আছে, আপনি যে প্রাইসে খেতে চান এটা আগে দেখে নেবেন। দাম অনুযায়ী বলবো আমার কাছে ভালোই মনে হয়েছে, যেহেতু অত প্রাইস না। এটার মধ্যে চকলেট, বাদাম যে যেটা পছন্দ করে ওই আইটেম যেহেতু দেওয়া হয়ে থাকে, তাই প্রাইস একটু বেশি হতে পারে স্বাভাবিক। ওয়াফেল তৈরি করতে কিন্তু কারেন্টের হিটটা ব্যবহার করা হয়। তো আমরা এখানে ভাইয়াটাকে জিজ্ঞেস করছিলাম যে কিভাবে এখানে আসতে হবে, কি লোকেশনটা যেন বলে।
ভাই, আপনি এই আইডিয়াটা কোথায় পেয়েছেন? বা
এটা আমি আমার মহাজন থেকে শিখেছি।
মহাজন থেকে। আপনি কবে থেকে এই বিজনেসটা শুরু করেছেন?
এটা আজকে 1 বছর উপরে।
এক বছরের উপরে। আচ্ছা আচ্ছা, আপনি তো এর আগে এটা করেন নাই না?
না, এর আগে এটা করিনি।
আচ্ছা আচ্ছা, কেমন এটার বিজনেসটা কেমন চলতেছে?
এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে আমার।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার শনিয়াখড়া বরবাড়ি মোড়, কেসবিকের পাশে।
কারেন্টের হিটে কিন্তু খুব সুন্দরভাবে ওয়াফেলটা তৈরি করা হয়ে গিয়েছে। তো উনি আরেকটু ভালো করে হিট দিয়ে নিচ্ছিল যেন একটু মচমচ হয়। পাশে কিন্তু এরকম আরও ছোট ছোট স্টলগুলো রয়েছে, যেখানে হাঁসের মাংস, রুটি, বিভিন্ন ধরনের খাবারের জিনিস বিক্রি করা হয়। কথা বলতে বলতে ওয়াফেলটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই ওয়াফেলটা কমপ্লিট করার জন্য ওনারা কি কি দিবে তা আমরা দেখব। আমাদের ওয়াফেলটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে এটার ফাইনাল লুক, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব ভালোই লেগেছে। আজ এ পর্যন্তই, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।